উপস্থিত বৃহত্তর খাদিমপুর এলাকার পশ্চিমপাড়া এলাকার শ্রদ্ধাভাজন আমার বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, নবী প্রেমিক, অলি আল্লাহর প্রেমিক, ইসলাম দরদি অত্র এলাকার সর্বস্তরের যুব সমাজের যুবক ভাইয়েরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার সর্বস্তরের ইমাম ও মুয়াজ্জিন, ইন্তেজামিয়া পরিষদের সকল আশিকে রসুল যুবকবৃন্দ, বিভিন্ন চ্যানেলের সম্মানিত মিডিয়া ভাইয়েরা, আজকের মাহফিলের সাথে সংশ্লিষ্ট সর্বস্তরের খাদিম খুদ্দাম, অত্র এলাকার সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের খাদিম খুদ্দাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, অত্র এলাকার সর্বস্তরের আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, ছাত্র, দিনমজুর, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সর্বস্তরের মুসলমান নর নারীর প্রতি আবারও জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহের দরবারে অসংখ্য শুকরিয়া। বিগত বৎসরে এই মোবারক মাহফিলে আমি অধম গুনাহগার আসার সুযোগ পাইছিলাম। এই বৎসরও আল্লাহ পাক রব্বুল আলামিনে নেক হায়াতে বাঁচাইয়া সুস্থ অবস্থায় আপনার সামনে দোয়া নেওয়ার সুযোগ আমি গুনাহগার আল্লাহ পাক দান করলা। বুলন্দ আওয়াজে জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই রহমতের বাগানে, এই মোবারক প্যান্ডেলের ভিতরে যেই সমস্ত আশিক হলরে আল্লাহ পাকে আসার মতো মন মানসিকতা, এই দিনী মাহফিলে শরিক হওয়ার মন মানসিকতা এবং নসিব আল্লাহ পাকে করলা, আমরা সবই আল্লাহর শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে মানুষ বানাইছেন, ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় দিছেন, মুসলমানের ঘরে সৃষ্টি করছেন, সম্মানী নবীর উম্মত বানাইছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটারে বানাইছেন, গাছ বৃক্ষ তরুলতা দিয়া সাজাইছেন মানুষ জাতির আরাম আয়েশের লাগি। বিয়াবাড়ি দামান আইবার আগে কত কিছু দিয়া আনন্দ উল্লাস করি আমরা বিয়াবাড়িরে সাজাই। মানুষ জাতি আল্লাহর এত প্রিয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ জাতি সকলের সেরা। একটি গন্দমের লাগিয়া আল্লাহ বানাইলেন দুনিয়া, আদম খাইলেন, হাওয়ায় খাইলেন, ইবলিশ শয়তানে তার আশা পুরাইল। আল্লাহর এত মায়া মানুষ জাতির জন্য। বন্দা যখন ডুকরে ডুকরে চোখের পানি সেজদায়, নাক কপাল জমিনে লাগাইয়া চকুর পানি ছাড়িয়া কয়, ও মালিক, লাগাবাড়ির বাইরে গেছে হইবার মতো আমার মুখ নাই, আত্মীয় স্বজনের কাছে কইবার মতো দুঃখ নাই, মুখ নাই, আমার কলিজা ফাটিয়া যায়, আল্লাহ অঙ্গার হইয়া যায় দুঃখে দুঃখে। এই দুঃখরে মালিক না শুনবে আমার আপন স্বজনে, না শুনবে আমার পাড়া পড়শিয়ে, তুমি মালিক নিরঞ্জন আলিমুল গাইব, কি অন্তরও আমার আগুন জ্বলে তুমিই জানো। আল্লাহ বলেন, বন্দা, মানুষের দরজায় তাওয়াক্কুল না করিয়া তুমি যে বন্দায় ডুকরে ডুকরে সেজদায় চোখের পানি দিয়া জমিন ভিজাইলায়, জায়নামাজ ভিজাইলায়, ও বন্দা, তোমার সব দুঃখ মোচন করলাম, রহমতের কুলে তোমারে তুলিয়া লইলাম। অমন চিননি রে কে তোমার আপন, যে জনে সাজাইয়া রাখছেন এই সুন্দর ভুবন। ওলিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর ঘোষণা, ও বনি আদম, ও মানুষ জাতি, ও পৃথিবীবাসী। নবীজিয়ে কিন্তু পয়লা পৃথিবীরে ডাক দিছইন না, মক্কার অদূরে রহমতর পাহাড়ো উঠিয়া কইছইন, ইয়া বানি আব্দে মনাফ, ও আমার বংশর মানুষ, ও আমার গোষ্ঠীর মানুষ, ও আমার কওমের মানুষ, তোমরা জাহান্নামর আগুন থাকি বাঁচো। কউক্কা সুবহানাল্লাহ। আস্তে আস্তে নিজর জাতিরে ডাক দিছইন। এরপরে কি ডাক দিছইন? ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও তামাম পৃথিবীর মানব জাতি, ও তামাম পৃথিবীর ইনসান জাতি, তোমরা আমারে নবী মানো আর আল্লাহর ইত্তেবা করো। সুবহানাল্লাহ। আস্তে আস্তে ডাক। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। এটা আল্লাহর কোরআনের বাণী। তুমি নিজে জাহান্নামের আগুন হইতে বাঁচো, তোমার পরিবার পরিজন আহালরে বাঁচাও। সুবহানাল্লাহ। আল্লায় দুইটা চোখ দিছইন, পাঁচটা আঙ্গুল দিছইন, দুখান পাও দিছইন, মেধা দিছইন, জিব্বার মধ্যে স্বাদ দিছইন, নাকের মধ্যে ঘ্রাণ দিছইন, কানের মধ্যে শ্রবণ দিছইন, সিনার মধ্যে পাঁজরের মধ্যে তাকত দিছইন। সুবহানাল্লাহ। 360টা জুড়া দান করছইন। প্রত্যেকটা জুড়ায় পার্টসে পার্টসে কাম করে। বিজ্ঞানীরা তাজ্জুব, অতিরিক্ত রগ দেওয়া অইছে, ডাইন বাহুতে সাত গেছা রগ দেড়ি, বাম পাজরে আরো তিনটা হাড্ডি দেড়ি, যেখানে যাহা কিছু প্রয়োজন। কইন বন্দা, ও নাখলুম ওয়া রুম্মান, আঙ্গুর খাওয়াইলাম, আনার খাওয়াইলাম, কত রসময় ফল, মিঠাময় ফল খাওয়াইলাম, কত নিয়ামত দিলাম। ও নাফরমানের দল, নিমক হারামের দল, কত 99 নাম রাখছি আমার। আমার আরশে আজিমে এক এক নামের এক এক দরজা আছে। বাবুর রহমান, বাবুল হান্নান, বাবুল মান্নান, বাবুল গফফার। আমার সিফতি 99 নাম, এক এক নামর এক এক বাব, বাব মানে দরজা। বন্দা যখন জমিনে নাক কপাল লাগাইয়া তার অন্তরের দুঃখ আমার কাছে ছাড়ে, আমার আরশে আজিমে ওই নামের দরজা আইয়া ঠুকা মারে। আমি কই রে, জমিনে কে আমার কোন বন্দায় কান্দে, আমার আরশে কেন কাঁপে, আমার বন্দার কি এমন দুঃখ, আমারে মালিক বলিয়া স্বীকার করছে, উচা মাথা নিচা করিয়া নাক কপাল জায়নামাজে লাগাইয়া মুখ থেকে বাইর করছে, সুবহান রাব্বিয়াল আলা, আমার বন্দার সব দুঃখ মোচন করে দিলাম। আল্লাহু আকবার।
সব দুঃখ মোচন করে। আল্লায় কইরা, পাঠাইলাম 1,24,000, যাহা তোমরা জানতে না, তাহা জানাইয়া দিলাম। বলো তওরাত, বলো জবুর, বলো ইনজিল, আর বলো বাইবেল, আর বলো কোরআন, তামাম পৃথিবীর বিজ্ঞান, তামাম পৃথিবীর রাজনীতিবিদ, তামাম পৃথিবীর কূটনীতিবিদ, তামাম পৃথিবীর সাহিত্যিক, তামাম পৃথিবীর পণ্ডিত, তামাম পৃথিবীর ঔপন্যাসক, তামাম পৃথিবীর মিডিয়া, তামাম পৃথিবীর সংস্কারক, তামাম পৃথিবীর বুদ্ধিজীবী, তামাম পৃথিবীর শিক্ষাবিদ, সর্বস্তরের মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহর ঐশী কোরআনের কাছে ভিক্ষার বেশে হাত পাতিয়া থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। আমার নাই সাধন ভজন, বেতানে বীরফাকে আমার হইল রে মরণ, আমার কুরআন কই? আমারে যে আল্লায় কুরআন দিলা, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কউক্কা সুবহানাল্লাহ। সন্তানে আব্বা ডাকতো কিলা? আম্মা কি জিনিস, আব্বা কি জিনিস, হউর কি জিনিস, হড়ি কি জিনিস, বাপ চাচা কি জিনিস, মা চাচি কি জিনিস, পীর উস্তাদ কি জিনিস, গ্রামবাসীর ময় মুরব্বী কি জিনিস, ইকটা শিখতে অইলে, জানতে অইলে, তার কাছে এই অধিকার পাইতে অইলে তারে কুরআনকে তার গলায় মালায় পরাইয়া দাও। এছাড়া আর কোনো উপায়ও নাই। কুরআনের বিদ্যা ছাড়া, জ্ঞান ছাড়া আর কোনোভাবে সভ্যতা শিখার মতো কোনো সুযোগ নাই। বাপের ধনে বেটা ধনী রংপুরের বাজার, মায়ে ঝি গাইয়ে ঘি, বাপে বেটা গাছে গুটা। কউক্কা আল্লাহু আকবার। না বেজার? আপনে জুয়ার আসরে, আপনে তাসের আসরে, আপনে মদের আসরে, আপনে কিলা আশা করলায় আপনার সন্তান আল্লাহওয়ালা অইতো? ঠিক আছে নি? নাতিয়ে যখন দেখছে দাদা তাহাজ্জুদ পড়ছইন, টেট্টেরি ডাকিয়া নাতিয়ে আটা হিকছে, নাছিল তাক্কত আমার চলিতে ফিরিতে, পালন করলায় আল্লাহ মায়ের দুধেতে এলাহি। কউক্কা সুবহানাল্লাহ। অখন কোন ডাক্তরে নিষেধ করে, তে তুমার দুধর সমস্যা অইছে, বাচ্চারে দুধ খাওয়াইও না, পাম্পিং প্লাস্টিক মেশিন দে, কয় চুষিয়া ফালাই দিও। তো বাচ্চায় মার তন খাইলো না, কিতা খাওয়াইতা বলে রেডলিং 1, বায়োমিল 2, বায়োমিল 3, কততা হিকাইয়া দে। মার ইটা বলে দোষী আর অগুন বলে বালা। আমার আল্লাহ বলেন, "ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদাহুন্না আন ইউতিম্মার রাদাআ। Education is the first is difficult." জোরে বলেন সুবহানাল্লাহ। তুমার হকল পয়লা বিদ্যা, তুমার পয়লা হকল জ্ঞানের হেকমত তুমার আম্মার গেছে, দয়াল মাইজির গেছে। কউক্কা সুবহানাল্লাহ। এই জন্য আম্মা আব্বার সাধনেই সন্তানের জীবন সাধিত হয়। আম্মা আব্বার সাধনেই জীবন সাধিত হয়। ভাই মুসলমান, come back to the point, প্রসঙ্গে ফিরে আসি। আউলিয়ার পাক দরবার শরীফ, আউলিয়ার ইসালে সওয়াব মাহফিল। ও সিলেটবাসী, আপনারা কুনু নবীর কথায় কলিমা পড়ছইন? ও বাংলাদেশবাসী, আপনারা কুনু নবী পাইছইন নি আপনারা? ভারত, বাংলা, এশিয়ায়, ভারত, বাংলাদেশ, বিশেষ করে সিলেট, বাংলাদেশ, ভারত, কুনু নবী রসুল নাই। এখানে আউলিয়া কেরাম আইছইন, দাওয়াত দিছইন, আমরা কলিমা পড়ছি। কউক্কা সুবহানাল্লাহ। না পড়ছি না?
আমার নবী বলেন, আল্লাহুম্মা ইয়া শামিনা, শাম দেশে রহমত ভেজো। আল্লাহুম্মা ইয়া ইয়ামনিনা, এমন দেশে রহমত ভেজো। আল্লাহুম্মা ইয়া হিন্দেনা, পূর্ব দিকে, আমার নবী পূর্ব দিকে তাকাইলেন, মক্কার অদূর হইতে, মদিনা মনোয়ারা হইতে পূর্ব দিকে তাকাইয়া দোয়া করলেন, আল্লাহুম্মা ইয়া হিন্দেনা ওয়ালিমান লাহু হাক্কুন আলাইনা ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত। জোরে বলুকা সুবহানাল্লাহ। আওয়াজ দিন যান, আওয়াজ দিলে ফায়দা কিতা? একসাথে কইবা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, ফায়দা কিতা? বাদশাহ হারুনুর রশিদ, তান স্ত্রী জুবাইদায় তান মাথাত অলা বিলি ফাড়ি দিরা। তাইন চেয়ারো বইছইন বাদশাহ হারুনুর রশিদ, বিবি জুবাইদা তান স্ত্রী খুব আল্লাহওয়ালা মহিলা, বাদশাহ হারুনুর রশিদ খুব আল্লাহর ওলি। তে স্ত্রীয়ে স্বামীর মাথাত বিলি ফাড়িয়া দিরা, হঠাৎ করি বিরাট বড় এক আওয়াজ অইছে কুন দিক থাকিয়া। বাদশাহ হারুনুর রশিদ ভয় উঠছে। বিবিয়ে উঠিয়া কইলা, "আপনে ভয় করইন না যান, আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে।" কউক্কা সুবহানাল্লাহ। বলে, "আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে মানে কি?" আব্দুল্লাহ ইবনে মুবারক বাপর গেছে ছোট্ট মানুষ, ইয়াং মানুষ, কইলা, "আব্বা, আমি ব্যবসা করতাম, আমারে টেকা দেও।" বাপে দিলা 20,000 দেরহাম। কয়েক মাস বাদে বাড়িত আইছইন খালি আতে, কুন্তাও নাই। বাপে কইলা, "ব্যবসার খবর উবর কিতা?" বলে, "খুব ভালা অইছে, এমন লাভ অইছে যে লাভ পৃথিবীর আর কুনু জাগাত নাই।" বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। বাপে বুঝিলিছইন আমার জাদুয়ে টেকাটা কি কামো লাগাইছইন, আরো দিলা 20,000 দেরহাম তৎকালীন যুগে। এখন দেখা যায় কয়েক বছর পরে আইছইন, পৃথিবীর তুরস্ক, শাম, সিরিয়া, মরক্কো, ফিলিস্তিন, এর যত দেশ আছে, সকল দেশের দামি দামি মুহাদ্দিস অকলর গেছে গিয়া যত ইলমে হাদিস এবং ফেকা এবং শরিয়ার জ্ঞান সব কিছু অর্জন করিয়া জ্ঞানে গুণী অইয়া বাপর গেছে 20,000 দেরহাম দি খরচ করি লইয়া আইছইন। অখনকুর আব্বায় দিবা, কইবা, "আমার ফুয়া আইএলটিএস করিয়া হাড়ি বিছায় যাইতো আমার ফুয়া আমেরিকার। দরকার অয় জাগা 4.5 গিয়ার বেচি ফেলাই দিমু।" হ্যাঁ। আমার নাই সাধন ভজন, আমার নাই সাধন ভজন, বেতানে বীর ফাঁকে আমার হইব রে মরণ। সকরাত আইব নি একবার? ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। তার মিনিংস কি? তার মাহাত্ম্য কি? তার মর্ম কি? ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। মালাকুল মউত যে সময় বন্দায় দেখবা, বান্দিয়ে দেখবা, কইবা, "হায়, হায়, হায়, আমার বাপ চাচায় কি আমার আওয়াজ শুনে না? আমার ভাই ভাতিজায় কি আওয়াজ শুনে না? অত দামি কাপড় কিনিয়া আমার এই বাচ্চা কাচ্চারে দিলাম, আমার সদমা কি এরা দেখে না?" আওয়াজ রুদ্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে। যত মুমিন ও ইনসান সকরাতে দুশমন তাকে লুটিবে ইমান, মুমিন জফরে প্রাণ ভরিয়া আল্লাহু, আল্লাহু, আল্লাহ। মালাকুল মউত এই সেই জিনিস, মালাকুল মউত। হ্যাঁ, মালাকুল মউত তো জিনিস।
আব্দুল্লাহ ইবনে মুবারক তামাম আরব বিশ্বের মুহাদ্দিসিনে কেরামর কাছ থাকি হাদিস অকল শিখি শিখি তাইন সেরা মুহাদ্দিস অইয়া আইছইন। বাগদাদে ঢুকছইন, উপরে তানরে তুলা অইছে। আগে ছিল মুকাব্বির, তো বড় জামাত, ইমাম সাহেব কইবা আল্লাহু আকবার, পিছন থেকে আরো একজনে দুইজনে কইন না নি আল্লাহু আকবার, এটাকে বলা হয় মুকাব্বির। তিনি হাদিস বলছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস বলছেন, আর 4000 মুকাব্বির অকল রেডি আছলা, খালি তান আওয়াজরে সবর গেছে পৌঁছাইয়া দিতা। আর শ্রোতা অইলা 90,000, আর উপরে থাকি হাদিস পড়রা 90,000 শ্রোতার সামনে, আর তাইন মারছইন আছি, আছি বুঝইন নি? হঠাৎ করি আছি মারছইন, আর 90,000 মানুষে একলগে কইছইন, "ইয়ারহামুকাল্লাহ।" আর এই আওয়াজ গিয়া পৌঁছিছে বাদশা হারুনুর রশিদর কানো। অউ বিবিয়ে উঠিয়া কইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক সেই ব্যক্তি, তিনি হজ করাত গেছইন, উমরা করিয়া আইয়া ঘরো ঢুকতা বিবিয়ে কইন, "तुम हाजी है ना मुनाफिक है?" "मैं तो हाजी है।" বুলে, আব্দুল হক জমিদারে নবুয়তি দাবি করছে, ভারতর মানষরে বিভ্রান্ত করে, আর তুমি অনো আইছো হজ করিয়া, হজ করিয়া। বুলে, নবুয়তি দাবি করছে, খতমে নবুয়ত মানে না? বুলে, না, সে নবীর দাবি করছে। বুলে, আমার কুড়াল খান দেও। নয়া হজ করিয়া কুড়াল খান দেও। কুড়াল কান্দো লইয়া আব্দুল হকর বাড়িত গেছইন, জমিদার আব্দুল হক। গিয়া কইলা, "তুই নবুয়তি দাবি করছস নি?" বুলে, "ভাই আব্দুল্লাহ মুবারক, তুমি আমার ঘরে আসো।" বুলে, "না, তোমার সাথে বুঝাপড়া করা। তুমি বুলে নবুয়তি দাবি করছো।" বুলে, "ওই, আমি তো নবুয়তি দাবি করছি।" বুলে, "তো ভাই কান্দাত আও।" এক সেদে কল্লা উতরাইলিছইন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক সেদে কল্লা উড়াইলিছইন। কল্লা উড়াই কুড়াল কান্দো লইয়া আর থানাত গিয়া কই, পুলিশরে কইলা, "मैं कत्ल कर रहा है, तुम मेरे गिरफ्तार करो।" "तुम कैसे कत्ल कर रहे?" বুলে, আব্দুল হকে নবুয়তি দাবি করছে, আমি তারে মারিলিছি। বুলে, তুমি কও, তুমি অজ্ঞানে মারছো। বুলে, না, না, আমি ধীর স্থির সুস্থির বুদ্ধিতে আমি তার মাথা উড়াইছি। আমার নবীর শানে বেয়াদবি, গুস্তাখে আম্বিয়া, তারে আমি ধীর স্থির সুস্থির বুদ্ধিতে তার কল্লা উড়াইলিছি জমিন থাকি। কউক্কা আল্লাহ। পুলিশে উঠিয়া কয়, "मैं भी मुस्लिम हो गया।" আছিল হিন্দু, ওসি কয়, "मैं भी मुस्लिम हो गया।" কউক্কা সুবহানাল্লাহ। আইলা নি আইসলা গ্রেফতার অইতা, পুলিশর গেছে, ওসি হে মুসলমান অইগেছে, ই ঘটনা হুনিয়া। কয়, "নবীর শানে বেয়াদবি, আমি মুসলিম।" আরে তুমি নবী মানো না? হ্যাঁ, হিন্দু ধর্ম দীপালি অনুষ্ঠান করে, দীপালি ধর্মের একটা অনুষ্ঠান হইল দীপালি, অর্থাৎ লাইটিং করে, আলোকসজ্জা করে। এটা হিন্দু ধর্মের, সনাতন ধর্মের একটা ধর্মীয় অনুষ্ঠানের নাম দীপালি, অর্থাৎ তারা লাইটিং করে, আলোকসজ্জা করে, লাইটিং করে। হিন্দু ধর্মের প্রবর্তক ধর্মগুরু শ্রীরামচন্দ্র নদীর ধারে দিয়া অন্ধকারে আটিয়া আটিয়া যাইরা, ওই নদীর ধারে আদিবাসী যারা বসবাস করত, কইল, "আমাদের এত বড় মহান প্রাণ পুরুষ শ্রীরামচন্দ্র অন্ধকারে হাঁটি হাঁটি যায়, তোমরা আলোর ব্যবস্থা করো।" তৎকালীন যুগে যার যত মশাল মোমবাতি যে কিছু ছিল, তারা লইয়া শ্রীরামচন্দ্রের মুখের সামনে তারা তুলিয়া ধরছে। কথাটা বুঝছইন? শ্রীরামচন্দ্র মহান পুরুষ তাদের।
তারা আলোর ব্যবস্থা করে তার মুখরে ফোর করছে। শ্রীরামচন্দ্র কইলা, ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজা ধনম, ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজা তনম। তোমরা আমার মুখ ফর করবার লাগি দুনিয়ার আলোর ব্যবস্থা করছো, তোমরা জানিয়া রাখো আখেরি বেলা এমন এক মহামানব আইবা, মার নাম আমিনা, বাপর নাম আব্দুল্লাহ, মক্কার শ্রেষ্ঠ কুরাইশি হাশিমি খানদানে যান জন্ম হইব, এই দুনিয়ায় যাওয়ার সাথে সাথে তামাম পৃথিবীর অন্ধকার দূর হয়ে যাবে। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।